আসসালামু আলাইকুম। আজকে আমরা জটিল সংখ্যা লেকচার বাইশ নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে mod z of minus five equal to three বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করো, যেখানে দেওয়া আছে জেডের মানটা এক্স প্লাস I Y. তাহলে এক্স প্লাস I Y আকারের সকল সংখ্যাগুলোকে কিন্তু বলা হয় জটিল সংখ্যা। তার মানটা কিন্তু জটিল সংখ্যার অঙ্ক। এখান থেকে কিন্তু বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধের মানটা বের করতে বলছে। অঙ্কটা ইম্পর্টেন্ট একাডেমিক পরীক্ষার জন্য, ঠিক আছে? তাহলে দেখো সমাধান আসো, সলিউশন দেওয়া আছে আমাদের কি মান দেওয়া আছে দেখো তো, বলো দেখি। Z minus five equal to কি দেওয়া আছে কিন্তু থ্রি দেওয়া আছে, ঠিক আছে? এখন লক্ষ্য রাখবা জেড, জেডের মানটা এখানে দেওয়া আছে কত, X plus I Y minus হচ্ছে ফাইভ ইকুয়াল টু থ্রি। আমরা একটু ক্যালকুলেশন করে নিয়ে সুবিধার জন্য এক্স মাইনাস ফাইভটা একদিকে রাখলাম, আই ওয়াইটা একদিকে রাখলাম, ইকুয়াল টু থ্রি রাখলাম। আচ্ছা, আমরা কিন্তু modulus X plus I Y এটা সমান কি জানি, root over X square plus Y square, এই রুলসটা কিন্তু জানি। তাহলে মডুলাস উঠে গেলে কি হবে, এক্স মাইনাস ফাইভের ওপর স্কোয়ার I এর স্কোয়ারের উপর স্কোয়ার, ওপরে কি হবে রুট ওভার ইকুয়াল টু হচ্ছে থ্রি। উভয় পাশে আমরা বর্গ করে দেব। দেখো এক্স মাইনাস ফাইভের উপর স্কোয়ার করলাম, আমরা কিন্তু ওয়াই মাইনাস জিরোর উপর স্কোয়ার করব। ওয়াই মাইনাস জিরোর উপর স্কোয়ার কিন্তু এখানে ওয়াই স্কোয়ার থাকতেছে, ঠিক আছে? ইকুয়াল টু হচ্ছে থ্রির উপর স্কোয়ার, ওকে। আচ্ছা, এটাকে এইচ এটাকে কে কল্পনা করো, X minus H whole square plus Y minus K whole square সমান এটাকে আর কল্পনা করো, আর এর উপর স্কোয়ার, যা একটা বৃত্তের সমীকরণ। তাহলে দেখো তো তোমরা কিন্তু বৃত্তের সমীকরণে একটা সূত্র জানো, যখন আমরা বৃত্ত যাব তখন সূত্রটা আলোচনা করবো ব্যাখ্যা, এখন খালি নর্মালি সূত্র জানো যে এইচ কমা কে কেন্দ্র এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ। আর সূত্রটা কি হবে, X minus H whole square Y minus K, X minus H whole square Y minus K whole square equal to কি হবে আর স্কোয়ার। এটা হবে আমাদের বৃত্তের সমীকরণ। তাহলে দেখো X minus H whole square Y minus K whole square equal to R square, যা একটি বৃত্তের সমীকরণ, যা একটি বৃত্তের সমীকরণ, ঠিক আছে, বৃত্তের সমীকরণ। অতএব বৃত্তটির কেন্দ্র, বৃত্তের কেন্দ্র, আমরা এখান থেকে কেন্দ্র বের করব। তাহলে এখান থেকে কেন্দ্র বের করার সহজ সমাধান শেখাচ্ছি। তাহলে দেখো তো X minus H whole square equal to zero কল্পনা করতে হবে, X minus H equal to zero, X equal to H. আবার এখানে তুমি Y minus K whole square equal to zero, Y equal to হচ্ছে কে। তাহলে দেখো তো এক্স ওয়াই, তাহলে এক্স কমা ওয়াই মানটা আমি পাইলাম কত, এইচ কমা কে। তার মানে আমরা বৃত্তের কেন্দ্র আমরা এখানেও কিন্তু সেম ক্যালকুলেশনটা করতে পারতেছি। দেখো তো এক্স মাইনাস ফাইভ এর উপর স্কোয়ার ইকুয়াল টু জিরো, তাহলে X minus five equal to zero, X সমান কত আসতেছে ফাইভ। তাহলে আমি এক্স অক্ষের মানটা আমি কেন্দ্র ফাইভ পাচ্ছি, ওয়াই মানে জিরো স্কোয়ার মানে ওয়াই সমান জিরো, জিরো পাচ্ছি। তাহলে বৃত্তের কেন্দ্র ফাইভ কমা জিরো। তাহলে এখানে ব্যাসার্ধ কি ছিল, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ আর স্কোয়ার, তাহলে ব্যাসার্ধ আর, তাহলে এখানে ব্যাসার্ধ আমরা পাচ্ছি কি, ব্যাসার্ধ, ব্যাসার্ধ এখানে আর, আর মানে কত হবে থ্রি, এটা হবে অ্যান্সার। কারো কি বুঝতে অসুবিধা হলো? পারবে না সবাই? মনে হয় অঙ্কটা বুঝতে পারছো। ওকে, আচ্ছা এখান থেকে আমরা একটা অঙ্ক করব না, যে সেম লেভেলের অঙ্ক বইয়ে দেওয়া আছে, যদি গ্রাফ পেপার চাই, যেটা এইচ নম্বর অঙ্ক আছে এগারোর, হ্যাঁ এটা তো এ নম্বর অঙ্ক, এইচ নম্বর অঙ্ক প্রায় সেম সেম মানে এটুকু সেম। তারপর গ্রাফ পেপার আঁকাতে বলছে, তাহলে গ্রাফ পেপারটা তুমি বসাও দেখি। যদি তুমি এখান থেকে গ্রাফে বসাতে চাও, আমি হাতে আঁকালাম, ঠিক আছে, লেখচিত্র যদি চাও, তাহলে দেখো তো বৃত্তের কেন্দ্র এক্স এর মান ফাইভ, ওয়াই এর মান জিরো, তাহলে দেখো এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। ওকে, আচ্ছা এখন লক্ষ্য রাখো তো এক্স অক্ষের মান পাঁচ একক, তাহলে one two three four five, Y এর মান জিরো, তার মানে এটাই হচ্ছে, তাহলে ফাইভ কমা কত হচ্ছে জিরো, ঠিক আছে। ব্যাসার্ধ দেওয়া আছে কত তিন একক, তাহলে আমি এখান থেকে উল্টা দিকে হিসাব করো, এক দুই তিন, দিকটা বৃত্ত চাপা খাওয়া, তো এটা ব্যাসার্ধ হচ্ছে থ্রি, ঠিক আছে। তাহলে এটা লেখচিত্র হবে এটা, তাহলে এইচ নম্বর অঙ্কটাও তোমাদের হয়ে গেল কিন্তু। ওকে, পারবে না সবাই? আচ্ছা এবার দেখো নেক্সট নাম্বার, দেখো নাম্বার দুই দেওয়া আছে, জেটের একটা মান দেওয়া আছে, এত সমান এত হলে দেখো যে এত সমান এত, এই মানটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো সমাধান আসো তো দেখি, সমাধান দেওয়া আছে মান, আমার দেওয়া আছে মানটা আগে লিখবো, জেড ইকুয়াল টু কি দেওয়া আছে, এক্স প্লাস কি দেওয়া আছে I Y, এই মানটা দেওয়া আছে, এটাও দেওয়া আছে। তাহলে আমি এবং লিখবো এবার টু জেড মাইনাস হচ্ছে one equal to Z minus two, এটা দেওয়া আছে। এখন তুমি ক্যালকুলেশন করো, টু জেড, জেড এর মান দেওয়া আছে X plus I Y, X plus I Y minus one রাখলাম, জেড, জেড এর মানটা এখানে দেওয়া আছে কত, X plus I Y minus আমরা এখানে টু রাখলাম। এখন তুমি একটু ক্যালকুলেশন করবা, টু দ্বারা গুণ করে দাও, টু এক্স মাইনাস ওয়ানটা আমরা সাজিয়ে লিখলাম, প্লাস টু দ্বারা গুণ করে দাও two I Y equal X minus টুটা আমরা একদিকে রাখলাম, আই ওয়াইটা একদিকে রাখলাম। আচ্ছা, তাহলে মডুলাসটা উঠে গেলে তোমাদের শিখাইছিলাম যে আই ব্যতীত যে পদ থাকবে এটার ওপরে স্কোয়ার, I সহগের ওপরে স্কোয়ার, উপরে কি হবে? রুট ওভার হবে। সেম এক্স মাইনাস টুর উপর হলো স্কোয়ার, ওয়াই এর উপর হলো স্কোয়ার, উপরে কি হবে? রুট ওভার চলে আসবে, ঠিক আছে? এখন আমরা একটা কাজ করতে পারি, উভয় পাশ থেকে বর্গ করব, করলে রুটটা ক্যান্সেল হবে। A minus B whole square ভাঙাও, এ স্কোয়ার মাইনাস সূত্রে টু বি, দুই দুগুণ four x plus b square মানে ওয়ান প্লাস এখানে ফোর ওয়াই স্কোয়ার, এখানে করো তো x square minus four x plus four plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এখন তুমি একটু যোগ বিয়োগ করতে পারো, এক্স স্কোয়ার পার করলে মাইনাস এক্স স্কোয়ার, এখান থেকে বিয়োগ করে দিলে কি হবে? Three x square four y square, y square পার করলে মাইনাস ওয়াই স্কোয়ার বিয়োগ করলে কি হবে? থ্রি ওয়াই স্কোয়ার, উভয় পাশের সেম সংখ্যাটা কেটে যাবে, এক থেকে চার বিয়োগ করলে থ্রি হবে, তিন দ্বারা ভাগ করে দাও, x square plus y square equal to one হবে, P R O V E D প্রমাণিত হবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবো না সবাই? অঙ্কটা সহজ ছিল না? ওকে, আচ্ছা এবার দেখো নেক্সট নাম্বার, দেখো নাম্বার তিনে, যেটা একটি জটিল সংখ্যা হলে এত সমান এত দ্বারা নির্দেশিত সঞ্চারপথ সমীকরণ নির্ণয় করো। যে সঞ্চারপথের সমীকরণ কাকে বলে? কোনো কার্তেশীয় সমতলে এক্স অক্ষে অবস্থিত যে কোনো পথের দূরত্বকে ওই পথের সঞ্চারপথের সমীকরণ বলা হয়, ঠিক আছে? অর্থাৎ এক্স চলরাশি ফ্যাক্টর একটা সমীকরণ আনতে হবে। ওকে, তাহলে দেখো আমরা সমাধান করি, ধরি যেহেতু বলছে জেড একটি জটিল সংখ্যা, স্যার জেড ইকুয়াল টু আমি ধরলাম হচ্ছে x plus I y, okay, কারণ এক্স প্লাস I Y আকারের সকল সংখ্যাগুলোকে বলা হয় জটিল সংখ্যা, তাহলে আমি জেড এর মানটা ধরলাম। এবং দেওয়া আছে মান এইটা, কি দেওয়া আছে? টু জেড এর two z plus three equal three z plus হচ্ছে ওয়ান, এটা কিন্তু দেওয়া আছে। এখন দেখো টু ইন্টু জেড, জেডের মানটা দেওয়া আছে কত? X plus I y plus হচ্ছে three equal three into z, জেডের মানটা আছে কত এখানে? এক্স প্লাস হচ্ছে I Y plus হচ্ছে ওয়ান। আচ্ছা আমরা এখন নর্মালি গুণ করে দেবো, টু দ্বারা এক্সকে গুণ করলে কি হবে? টু এক্স প্লাস থ্রিটা আমি সাজিয়ে লিখলাম, টু দ্বারা গুণ করলে two I y, okay equal three দ্বারা গুণ করে দাও থ্রি এক্স ওয়ান সাজিয়ে লিখলাম, থ্রি I Y three দ্বারা এটাকে আমি গুণ করে দিলাম। আচ্ছা এখন দেখো মডুলাস উঠে গেলে কি হবে? মড উঠে গেলে কি হবে? আই ছাড়া যে পদ থাকবে তার উপরে স্কোয়ার, I সহগের উপরে স্কোয়ার, ঠিক আছে, ওপরে কি হবে? Root over equal same three x plus ওয়ানের উপরে স্কোয়ার, আই সাগর উপর স্কোয়ার। তুমি এখন উভয় পাশ থেকে বর্গ বর্গ করো, তাহলে রুটটা ক্যান্সেল হয়ে যাবে। A plus B whole square করো, ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো এক্স প্লাস বি স্কোয়ার মানে নাইন, এটা হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার ইকুয়াল। এটা A plus B whole square করো, নাইন এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণ six x plus one plus হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার। ওকে, এখন তুমি একটু যোগ বিয়োগ করবা, চার থেকে নয় বিয়োগ করে দাও, তাহলে আসবে কত? ফাইভ এক্স স্কোয়ার। ফোর থেকে নাইন বিয়োগ করে দাও, তাহলে কি হবে? ফাইভ ওয়াই স্কোয়ার। চার থেকে নয়, চার পাঁচ নয়, চার থেকে নয় বিয়োগ করে দাও, ফাইভ ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন দেখো বারো এক্স সিক্স এক্স বিয়োগ করলে মাইনাস সিক্স এক্স। ওকে, আচ্ছা এখন দেখো নয় এক এই পাশে পার করে দাও, এইট পার করে দিলে মাইনাস এইট ইকুয়াল টু হচ্ছে জিরো। মিলছে না? দেখো তো ফোর এক্স স্কোয়ার থেকে নাইন এক্স স্কোয়ার বিয়োগ করলে ফাইভ এক্স স্কোয়ার, আমরা এটা আর এটা ক্যালকুলেশন করে ফেললাম। ফোর ওয়াই স্কোয়ার থেকে নাইন ওয়াই স্কোয়ার বিয়োগ করো, তাহলে পার করে দিচ্ছি ওই পাশে five y square, six x, twelve x পার করলে মাইনাস টুয়েলভ এক্স বিয়োগ করলে minus six x, one nine পার করলে মাইনাস নাইন বিয়োগ করলে মাইনাস এইট ইকুয়াল টু হচ্ছে জিরো। এটা হবে প্রদত্ত সঞ্চার পথের সমীকরণ, প্রদত্ত সঞ্চার পথের সমীকরণ সমীকরণ ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এই জাতীয় অঙ্কগুলো একই প্যাটার্নের অঙ্ক, ঠিক আছে? বাকি যে কটা অঙ্ক থাকবে প্র্যাকটিস করে নিবা। ওকে, দেখো নাম্বার চারে দেওয়া আছে এক সমান এত হলে দেখো যে এত সমান থ্রি, এটা তোমাকে প্রমাণ করতে বলছে। তো সমাধানে আসো, সলিউশন দেওয়া আছে কি এক্স ইকুয়াল কত minus one plus root over two i, এটা কিন্তু দেওয়া আছে। তুমি একটা কাজ করো, মাইনাসটা পার করে দাও, x plus one equal to root over two i, একদিকে রুটযুক্ত ফাংশন একদিকে রুট মুক্ত ফাংশন, তাহলে দুটাকে রুট মুক্ত করতে গেলে কি করতে হবে? বর্গ করতে হবে, root over two i square আমরা কি করলাম? বর্গ করে দিলাম, ঠিক আছে? তাহলে এখানে দেখো a plus b whole square ভাঙাও, square plus two a b plus b square equal i square equal to minus one, square root কেটে গেলে টু হয়, পার করে দাও, x square plus two x minus two পার করলে plus three equal to zero. তাহলে এই মানটা একটা উৎপাদক মান চলে আসলো, ঠিক আছে? এখন আমরা লেফট হ্যান্ড সাইড বসাবো, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে কত? X to the power four, four x cube plus six x square plus four x, এটা কিন্তু অঙ্ক দেওয়া আছে। ওকে, ফোর এক্স। এখন এই যে উৎপাদক মানটা আছে এ মানটা আমরা বসিয়ে ফেলবো, টু এক্স প্লাস হচ্ছে থ্রি, আমরা আর একটা পদ নেব x square plus two x plus হচ্ছে থ্রি। আমরা এমন সংখ্যা দ্বারা গুণ করব যেন এই মানটা মিলে যায়, যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা গুণ করতেই থাকবো, ঠিক আছে? একটু লক্ষ্য রাখো, x to the power four আছে, আমি যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে x to the power four গুণ করলে টু এক্স কিউব, মাঝখানে প্লাস, গুণ করে দিলে প্লাস থ্রি এক্স স্কোয়ার। এখন মিলাও, ফোর এক্স কিউব আছে, টু এক্স কিউব আসে, আমি টু এক্স দ্বারা গুণ করে দাও, টু এক্স দ্বারা গুণ করলে কি হবে, টু এক্স কিউব হবে, দুই দুগুণ ফোর এক্স স্কোয়ার হবে, তিন দুগুণ সিক্স এক্স আসবে। আমাদের আর একবার নিতে হচ্ছে x square plus two x plus হচ্ছে থ্রি, যোগ করো দুই আর দুয়ে যোগ করলে ফোর এক্স কিউব, তিন চারে যোগ করলে সেভেন এক্স স্কোয়ার আছে সিক্স এক্স স্কোয়ার, একটা কিন্তু বেশি নিয়ে ফেলছি। তাহলে আমরা এখন মাইনাস দ্বারা গুণ করে দেবো, মাইনাস এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টু এক্স মাইনাস হচ্ছে থ্রি। এখন একটু যোগ বিয়োগ করো, x to the power four আছে, two x cube two x cube four x cube, তিন চারে সাত এক্স স্কোয়ার আছে সিক্স এক্স স্কোয়ার, একটা বিয়োগ দেওয়া হয়েছে তাহলে সিক্স এক্স স্কোয়ার হয়ে গেল। সিক্স এক্স টু এক্স বিয়োগ করলে ফোর এক্স, মাইনাস থ্রি বেশি নিছি, প্লাস থ্রি যোগ করে দাও, প্লাস থ্রি আমি যোগ করে দিলাম। এখন দেখো এক্স স্কোয়ার এইটুকুর মান আমি এখানে পাইছি কত, শূন্য, তাহলে আমরা এখানে বসাবো কত, শূন্য, প্লাস টু এক্স ইন্টু এইটুকুর মান শূন্য, minus one into zero plus হচ্ছে থ্রি, গুণ করলে গুণ করলে গুণ করলে জিরো থাকে শুধু থ্রি, লিখলাম three, right side P R O V D প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা হলো? পারবে না সবাই? এই টাইপের যে ম্যাথগুলো আছে একটু ভালো করে প্র্যাকটিস করবো, ওকে? পরে আরেকটা ম্যাথ আছে, ওটা একটু এইচ ডাব্লিউ থাকবে, ওকে? তো এবার নাম্বার পাঁচ, এক্স সমান দেওয়া আছে, ওয়াই সমান দেওয়া আছে, এত হলে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে মান এটা, দেওয়া আছে ওয়াই এর মান এটা, আমি লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করবো, ঠিক আছে? তাহলে প্রথমত আমরা সেপারেট সেপারেট ভাবে মানটা বের করব। তাহলে বের করো তো, তাহলে আমি প্রথমত আমি মানটা বের করলাম এক্স স্কোয়ারের, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এক্স ইন্টু এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, এক্স এর মানটা এখানে দেওয়া আছে থ্রি প্লাস টু I, এখানে দেওয়া আছে থ্রি প্লাস হচ্ছে টু I, গুণ করো তিন ত্রিকে নাইন, তিন দুগুণ সিক্স I, তিন দুগুণ six i plus four i square, nine যোগ করলে বারো i minus four, five plus হচ্ছে বারো আই। আমি কিন্তু এক্স স্কোয়ার মানটা পাইলাম। এবার আমরা ওয়াই স্কোয়ার মানটা বের করব। তাহলে ওয়াই স্কোয়ার মানটা বের করো, ওয়াই স্কোয়ার মান ওয়াই কিন্তু ডাবল গুণন, তাহলে আমি একবারই লিখবো three minus two i, three minus two i, গুণ করে দাও তিন ত্রিকে নাইন, তিন দুগুণ six i, six i, four i square, nine minus বারো I minus four, যোগ বিয়োগ করলে ফাইভ মাইনাস বারো আই। আমি ওয়াই স্কোয়ার মানটা পাইলাম। এরপর আমরা এক্স ওয়াই মানটা পাবো। তার এক্স ওয়াই মানটা বের করো। এক্স এর মানটা এখানে আসলে কত? Three plus two i, three minus two i. A plus B into A minus B, এই সূত্র তুমি কি জানো? A square minus B square. তা তুমি এখানে বসাও এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, তিন ত্রিকা nine, i square equal to minus one, minus মাইনাসে প্লাস, যোগ করলে থার্টিন আসে। তো আমি এখন লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড মান বসাবো। অতএব লেফট সাইড কি দেওয়া আছে? X square plus X Y plus Y square. আচ্ছা, এক্স স্কোয়ার মানটা আমি পাইছি ফাইভ প্লাস বারো I, five plus বারো I, x Y মান পাইছি থার্টিন, ওয়াই স্কোয়ার এর মান পাইছি ফাইভ মাইনাস বারো I, five minus হচ্ছে বারো আই। এটার এটা কেটে গেল, যোগ করো পাঁচ পাঁচ দশ তেরো তেইশ। রাইট হ্যান্ড সাইড হলো পিআরও ভিডি প্রমাণিত। সাধারণ ক্যালকুলেশন, কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, আজকের ক্লাসটা এ পর্যন্ত থাকবে। নেক্সট আমার ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। এখন থেকে প্রত্যেকটা ক্লাস তোমাদের লং লং ভিডিও দেওয়া হবে, ঠিক আছে? অনেকেই কমেন্ট করছো, তাহলে লং ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তবে ইউটিউব ইউটিউবে লক্ষ্য রাখবা, Bilas Math Point, এখানে এখানে কিন্তু ক্লাসগুলো দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।